জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। গোটা মদিনা এত আলোড়ন সৃষ্টি হলো, নারী এবং শিশুরা সব বাড়ির ছাদে ছাদে উঁচু জায়গায় টিলার উপরে দাঁড়ায়া তারা এই আনন্দের দৃশ্য দেখছিল। খেজুর পাতা হাতে নিয়ে তারা আল্লাহ রাসূলকে অভ্যর্থনা জানাচ্ছিল। কিশোর কিশোরীরা তারা আবার বৃদ্ধা বনিতা সবাই খুশিতে আত্মহারা হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটকে ঘিরে ধরে তারা দপ বাজিয়ে আনন্দ প্রকাশ করে করে একটা গজল গাইতে গাইতে আল্লাহ রাসূলকে মদিনায় নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা। সেই চুক্তি মতো আব্দুল্লাহ ইবনে উরাইকিত আল্লাইসি তিনি চলে আসলেন দুটি উট নিয়ে। বলেছিলাম যে এই লোকটি তখনও যদিও ঈমান আনেনি, তবেও তিনি কি ছিলেন? বিশ্বস্ত ছিলেন। তো এই দুইটি উট নিয়ে তিনি যেদিন চলে আসলেন সেই দিনটি ছিল পহেলা রবিউল আউয়াল। আজকে হচ্ছে রবিউল আউয়ালের 2 তারিখ। সেই দিনটি ছিল পহেলা রবিউল আউয়াল, 16 সেপ্টেম্বর 622 খ্রিস্টাব্দ, সোমবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন রাতে মদিনার দিকে দুইটি উট নিয়ে রওনা হয়ে গেলেন। দেখেন, এই দিনটাও ছিল কি রবিউল আউয়ালের প্রথম দিন। তো আমাদের দেশেও রবিউল আউয়াল মাস আসে। আমাদের দেশে রবিউল আউয়াল মাস আসলে আমরা শুধু জানি যে হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, আমরা খুশি হই, জিলাপি বিরিয়ানি খাই, এই পর্যন্তই। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মাসে যে আরও কতগুলো সুন্নত আছে, দিন ইমানের স্বার্থে, ইসলামের স্বার্থে সর্বস্ব ত্যাগ করে নিজের মাতৃভূমি ছেড়ে তিনি অন্য একটা দেশে পাড়ি জমিয়েছেন। যদি আমাদের কখনো দিন ইমানের স্বার্থে, ইসলামের স্বার্থে নিজের সর্বস্ব বিলিয়ে দেওয়ার সুযোগ আসে, আমরা সেই শিক্ষা কিন্তু এই রবিউল আউয়াল মাস থেকে নেই না, আমরা শুধু ওই একটা নিয়ে থাকি। তো আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে যাবেন, এমন সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় মেয়ে আসমা বিনত আবি বকর তিনি কিছু খাবার সাথে করে নিয়ে আসলেন রাত্রিবেলায়। আনার পরে এই খাবারটা বেঁধে দিবেন, এই রশি আনতে ভুলে গিয়েছেন। আসমা বিনত আবি বকর তার কোমর বন্ধ খুলে সেই কাপড়টাকে দুই ভাগ করে এক ভাগ তিনি কাপড় বাঁধার জন্য, খাদ্য দ্রব্যশস্য এগুলো উটের সাথে বাঁধার জন্য দিয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তো জাতুন নাকাতাইন, তুমি দুইটা রশির অধিকারী। সুবহানাল্লাহ। এই আল্লাহ রাসূলের উপাধিটা তার এত পছন্দনীয় ছিল, যতদিন তিনি জীবিত ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া এই উপাধিটা তার নামের সাথে তিনি ব্যবহার করতেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষকে ভাড়া করেছিলেন যিনি মক্কা, মদিনা, সিরিয়া এই রাস্তাগুলো সব যত ধরনের রাস্তা আছে সব রাস্তাগুলো সম্পর্কে অবগত ছিলেন। আল্লাহ রসুল জানতেন তিনি মক্কা থেকে যতই দূরে চলে যান না কেন তার পাছে অনুসন্ধানী দল তার চলে আসবে। এই জন্য যেই রাস্তাটা সচরাচর মক্কা থেকে মদিনা যাওয়ার জন্য ব্যবহার করা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাস্তা ধরলেন না। লোহিত সাগরের উপকূল দিয়ে ইয়ামেনের কূল ঘেঁষে ওই রাস্তা দিয়ে অনেক দূর ঘুরে ঘুরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রাস্তা দিয়ে মদিনার দিকে চলতে লাগলেন। যেই রাস্তায় সচরাচর মানুষ যায় না, এমন একটা রাস্তা তিনি ব্যবহার করা শুরু করলেন। এই চলার পথে অনেকগুলো আশ্চর্যজনক ঘটনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে মুজিজা প্রকাশ পেয়েছিল। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যদিও তখন 53 হয়ে গিয়েছে, তারপর তার চেহারায় একটা যৌবনের ছটা লাবণ্য ছিল। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা বয়স্কের ছাপ তার চেহারায় চলে এসেছিল। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে থাকতেন, আবু বকর পিছনে থাকতেন। রাস্তায় যদি কোনো মানুষের সাথে দেখা হতো, তারা মনে করতো এই যুবক লোকটি মনে হয় তার পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে, আর মুরব্বী লোকটা হচ্ছে নেতা। আর যদি কেউ জিজ্ঞেস করত যে ইনি কে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরিয়ার নীতি অনুসরণ করতেন। তাওরিয়া মানে হচ্ছে এমনভাবে কথা বলা যে আমি শ্রোতাকে যা বোঝাতে চাই সে সেটা বুঝবে, কিন্তু আমার কথাটাও আর মিথ্যা হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরত আবু বকর সিদ্দিককে যখন মানুষ জিজ্ঞেস করতো ইনি কে, তিনি বলতেন হাদা রাজুলুন ইয়াহদিনিস সাবিল, বলতেন ইনি হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি আমাকে রাস্তা দেখায় নিয়ে যান। আবু বকর সিদ্দিক মনে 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 এরাদা করতেন তিনি আমাকে হেদায়েতের রাস্তা দেখায় নিয়ে যান, কিন্তু যারা জিজ্ঞেস করতো তারা ভাবতো এই লোকটা মনে হয় আবু বকরকে রাস্তা দেখায় দেখায় নিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। এটাকে আরবিতে বলা হয় তাওরিয়া, আর বালাগাত মান্তিকের শাস্ত্রে বলে এটা মান্তিক।
তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই তাওরিয়ার রীতি অনুসরণ করে জবাব দিতেন। চলতে চলতে উপকূল ঘেঁষে বনু খোজাইয়া গোত্রের একজন মহিলা উম্মে মাবদ, যার নাম সারা আরবে যার মেহমানদারির খ্যাতি কোনো শেষ ছিল না, এই মহিলার তাঁবুর কাছ দিয়ে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাফেলা নিয়ে যাচ্ছিলেন, তখন ওই সময়টা ছিল দুর্ভিক্ষের সময়। উম্মে মাবুদের ঘরে তখন কোনো খাবার ছিল না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাবুদকে বললেন, তোমার ঘরে কি কোনো খাবার আছে কিনা? আমরা পথিক মানুষ, পানি কোনো খাবার দাবার আছে কিনা? উম্মে মাবুদ বললেন যে আমার ঘরে যদি কোনো খাবার থাকতো তোমাদের মেহমানদারিতে আমার কোনো ত্রুটি হতো না। তখন আবু মাবুদ আবার সব বকরিগুলো নিয়ে তিনি মরুভূমিতে চড়াইতে চলে গেছেন, ঘরে কোনো খাবার নাই। ঘরের কোনায় একটা ছাগি বাঁধা ছিল, এই ছাগিটা ছিল দুর্বল, অসুস্থ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই যে একটা ছাগি দেখা যায়, ওইখান থেকে কিছু দুধ যদি অনুমতি দেন তাহলে আমরা দহন করে নিতাম। উম্মে মাহবুব বলে, আপনি যদি দুধ পান তাহলে নিয়ে যান, দহন করে নিয়ে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় গিয়ে বিসমিল্লাহ বলে যখন এই ছাগলটার ওলানে হাত দিয়েছে, দুর্বল ছাগল যে নিজে হাঁটতে পারে না, যাকে চড়ানোর ক্ষেত্রে আবু মাবদ মাঠে নিয়ে যায় নাই, ঘরের কোনায় তাঁবুর কোনায় বেঁধে রেখে গিয়েছে, এই ছাগলটা পাটা প্রসারিত করে দিলেন, আল্লাহর রহমতে তার উলান ভর্তি দুধ চলে আসলো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় একটা পাত্র নিয়ে দুধ দহন করতে লাগলেন। দুধ দহন করতে করতে এমন অবস্থা হলো, পাত্রের উপরে ভাগে দুধের ফেনা চলে আসলো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই উম্মে মাবুদকে ডাকলেন, ডেকে বললেন আপনি পান করেন, মেজবানকে আগে দিতে হবে। উম্মে মাবুদ তৃপ্তি মতো পান করলেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সাথী আবু বকর এবং ওই যে আব্দুল্লাহ ইবনে উরাইকাত লাইসি তাদেরকে পান করাইলেন। পান করানোর পর নিজে আবার পান করলেন। দেখেন, এটা হচ্ছে আল্লাহ রাসূলের একটা সুন্নত। আগে তিনি খাইতেন না, আগে সাথীদেরকে দিয়ে দিতেন। আমাদের তো অনেক মানুষ আছে, দুনিয়ার যা আছে সব আগে আমরা নিজেরা, যখন আমরা খাইতে বসি নিজে আগে না নিয়ে আশেপাশের দিকে একটু খেয়াল রাখা, এটা কার সুন্নত? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুধগুলো পান করার পর আবার সেই ছাগি থেকে আবার দুধ দহন করলেন। আবার দুধ দহন করতে করতে পাত্র যখন পরিপূর্ণ হয়ে গেল, এই পাত্রটা উম্মে মাবুদকে দিয়ে তিনি আবার রাস্তার দিকে চলতে লাগলেন। সুবহানাল্লাহ।
এই আশ্চর্যজনক ঘটনা দেখে উম্মে মাবদ খুব অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পর আবু মাবদ যখন মাঠ থেকে ফিরে আসলেন, এসে দেখে ঘরের মধ্যে দুধের পাত্রী ভরা দুধ, আবার যেই ছাগলটা দুর্বল ছিল তার ওলানটা দুধে পরিপূর্ণ হয়ে আছে। তখন আবু মাবদ জিজ্ঞেস করলো, ঘটনা কি? তখন উম্মে মাবদ বললেন, আমাদের এখানে এমন একজন লোক এসেছিল, খুবই বরকতপূর্ণ লোক, যিনি হাত দিয়ে ধরে সাথে সাথে হাত লাগানোর সাথে সাথে এই ছাগলটার উলানে দুধে পরিপূর্ণ হয়ে গেল। তিনি খাইলেন, তার সাথী খাইলেন, আমি খাইলাম, খাওয়ার পরে আবার এতটুকু দুধ দহন করে দিয়ে গিয়েছে। আবু মাবদ বলতেছে, তার আকৃতিটা বলো। উম্মে মাবদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়বের বর্ণনা যেটা দিয়েছেন শামাইলে তিরমিজির মধ্যে এসেছে। উম্মে মাবদ বলেন, তিনি খুব সুঠাম দেহের অধিকারী ছিলেন, মধ্যম আকৃতির, বেশি লম্বাও না বেটেও না। তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত, হালকা কুকড়ানো, কৃষ্ণ কালো চুল যখন এই বাতাসে হালকা সামান্য দুলে যায়, মনে হয় মৃদুমন্দ ঢেউ বাতাসের সাথে খেলে যাচ্ছে। তার কপালটা ছিল চওড়া, ভ্রুগুলো ছিল জোড়া, ধনুকের মতো বাঁকা, চোখের পাপড়িগুলো ফুটন্ত গোলাপের মতো। গোলাপি রঙের পাপড়ি যখন তিনি চোখটা একটু সামান্য নাড়া দিতেন, তখন মনে হতো হালকা বাতাসে গোলাপ ফুলের পাপড়িগুলো যেন মৃদুমন্দ বাতাসে দোল খাচ্ছে। চোখের সাদা অংশটা শুধু সাদা না, রক্তিমাভ সাদা ছিল। চোখের কালো অংশটা কৃষ্ণ কালো। নাকটা ছিল খাড়া, নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট, নাকের নিচে সরু গোফটা এই দিক দিয়ে বেঁকে গিয়েছিল, সেই গোফের নিচেই গোলাপি রঙের ঠোঁট। ঠোঁটটা যখন কখনো তিনি মুচকি হাসতেন, মনে হতো যেন আকাশের বিজলি চমকে যাচ্ছে। সুবহানাল্লাহ। চমকানো ছিল গায়ের রং, উজ্জ্বল চেহারা, সুন্দর গঠন, শটান সোজাও না, আবার এরকম বাঁকাও না, সামান্য তিনি ঝুঁকে হাঁটতেন। তিনি কথা বলার সময় অসামান্য অসাধারণ সৌন্দর্যের পাশাপাশি তার চিত্তাকর্ষক ছিল সৌন্দর্যের গঠন। চুপচাপ থাকার সময় তাকে অনেক ব্যক্তিত্ব সম্পন্ন মনে হতো। কথা বলার সময় তার চেহারাটা ভাবভঙ্গিমা খুব আকর্ষণীয় মনে হতো। তিনি যখন কথা বলতেন মনে হয় মুখ থেকে কথা না, এক একটা মণি মুক্তা মুখ থেকে বের হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। তিনি যখন কথা বলতেন তার সাথীগুলো খুব মনোযোগ সহকারে শুনে। তিনি যদি কোনো আদেশ দেন তার সাথীরা সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে সেই কাজটা করে। তার সহচররা তার প্রতি গভীর অনুগত এবং গভীর শ্রদ্ধায় অবনত। এই ঘটনা শোনার পর আবু মাহবুব বলেন, ওয়াল্লাহি হাযা সাহিবু কুরাইশ, সুবহানাল্লাহ, আল্লাহর কসম এই লোকটাই সেই লোক যাকে কুরাইশরা খুঁজতেছে। আমি যদি তার দেখা পাইতাম আমি তার সাথী হয়ে চলে যেতাম। সুবহানাল্লাহ। দেখেন, যারা নবীজিকে নিজের চোখে দেখেছে তাদের ভাগ্যটা কতই না সুপ্রসন্ন। আমাদের জন্ম যদি নবীর যুগে হতো তাহলে আমরাও আল্লাহ রাসূলের চেহারা দেখে ধন্য হয়ে যেতাম। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে চলতে লাগলেন। এদিকে অনেক দিন হয়ে যাচ্ছে, আবু বকরের বাড়িতে কোনো খোঁজখবর নাই। আল্লাহ রাসূল আবু বকর কোন দিকে গেলেন, কোন অবস্থায় গেলেন, তারা পেরেশান চিন্তিত হয়ে গেলেন। এমন সময় হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এমন সময় মক্কায় যখন আমরা চিন্তিত, মক্কার নিম্নভূমি থেকে এমন একটা আওয়াজ, কবিতার আওয়াজ ভেসে ভেসে আসতেছিল। আমরা যে কবিতা আবৃত্তি করছিল তাকে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু কবিতাটা শুনতে পাচ্ছিলাম। তারিখের কিতাবগুলোতে জামিউল হাদিস 34 নম্বর খণ্ডের 243 নম্বর হাদিসে এই ঘটনাটা এসেছে। কবিতাটা এমন ছিল, জাযাল্লাহু রাব্বুল আরশি খায়রা জাযাউহু রফিকাইনি হাল্লা খাইমাতি উম্মা মা'বাদিন হুমা নাসালা বিল বিররি ওয়ারতাহালা বিহি ওয়া আফলাহা মান আমসা রফিক মুহাম্মাদিন। সুবহানাল্লাহ। এই কবিতাটা অনেক লম্বা কবিতা, আবৃত্তি করে যাচ্ছেন। তিনি বললেন, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই সাথীর উপর রাজি এবং খুশি হয়ে গেছেন। তারা যারা উম্মে মাহবুদের ঘরে গতকালকে বিকেলে অবতরণ করেছিল, মহান রব্বুল আলামিন তাদের উসিলায় তাদের ঘরে বরকতের ছয় লাভ করে দিয়েছেন এবং সন্ধ্যাবেলায় তারা সেখান থেকে আবার রওনা হয়ে গিয়েছেন। সর্বশেষ কবিতার কথাগুলো এমন ছিল যে তোমরা যদি কথাগুলো বিশ্বাস না করো, উম্মে মাহবুদের তাঁবুতে যাও, গিয়ে তার ছাগি এবং তার ওই পাত্রগুলোকে জিজ্ঞেস করো, তারা সাক্ষী দিবে মুহাম্মদের বরকতে। সুবহানাল্লাহ। যেখানে বাবা যেমন মেয়েও তেমন। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই কবিতা শোনার পর আমার আর বোঝা বাকি রইল না আল্লাহর রাসূল এবং আমার বাবা কোন রাস্তায় তারা গিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে লাগলেন, কিন্তু কুরাইশরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার ব্যাপারে তারা একদম চুপ করে বসে থাকলো না, হাত গুটিয়ে নিল না। তারা মক্কার আশেপাশে খোঁজা যখন শেষ হয়ে গিয়েছে, তখন তারা মক্কা এবং মদিনার মধ্যবর্তী যতগুলো গোত্র আছে প্রত্যেক গোত্রে গিয়ে গিয়ে ঢোল পিটিয়ে পিটিয়ে ঘোষণা করতে লাগলো, মুহাম্মদ এবং আবু বকর যেই জায়গা দিয়ে যাবে, যদি তোমরা কেউ ধরতে পারো জীবিত অথবা মৃত, তাকে 100 উট পুরস্কার দেওয়া হবে। 100 উট বলেছিলাম, কত দাম তখন ছিল। এই ঘোষণা যখন দেওয়া হলো, সহিহুল বুখারীর তৃতীয় খণ্ডের 1323 নম্বর হাদিসে সুরাকা ইবনে মালিকের ঘটনা এসেছে যে এই সুরাকা ইবনে মালিক তিনি মালদাজি গোত্রের ছিলেন। তিনি মক্কা এবং মদিনার এই কুদাইদ নামক স্থানে তারা বসবাস করতেন। এমন একটা সময়ে এই সুরাকা ইবনে মালিকের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবরটা গিয়ে পৌঁছল। তিনি তখন কয়েকজন মানুষের সাথে আড্ডা দিচ্ছিলেন। এই সুরাকা ইবনে মালিক ছিলেন খুবই দুর্ধর্ষ এবং শক্তিশালী, এমনকি খুব শিকারী একজন ব্যক্তি। এর কাছে যখন এই খবরটা পৌঁছলেন তখন তিনি কয়েকজন লোকের সাথে গল্প করছিলেন। তখন এই 100 উটের ঘোষণা যখন সুরাকা শুনলেন, সুরাকার ভিতরে এই 100 উট পাওয়ার বাসনা খুব মাথা চাড়া দিয়ে উঠল। কিন্তু সুরাকা বলেন যে আমি তখনই এটার ব্যাপারে কোনো রিয়াকশন দেখাইলাম না, কারণ আমি যদি যাই আমার আশেপাশে এরাও যাবে। তিনি তখন চুপ করে বসে থাকলেন। আবার এর মাঝখানে তার গোত্রে আরেকজন এসে বলল, সুরাকা তুমি তো হচ্ছে আমাদের মধ্যে সবচেয়ে বেশি এই পদচিহ্ন এবং কি শিকারের ব্যাপারে তুমি খুব বেশি পারদর্শী। তুমি কি শুনেছ কুরাইশের মুহাম্মদ এবং আবু বকর তারা দুইজনে চলে যাচ্ছে, তুমি যদি তারা ধরতে পারো 100 উট দেওয়া হবে। তা আমি দুইজন ব্যক্তিকে দুইটা উটে এরকম যেতে দেখলাম। তখন সুরাকা বলেন যে আমি তাকে বললাম যে না, তাদেরকে নিবৃত করার জন্য যে না, এটা তারা হবে না, এটা অমুক গোত্রের লোক। এই সেই বলে তিনি কি করলেন, কিছুক্ষণ পর একটা ছুতায় সেই জায়গা থেকে উঠে গেলেন। উঠে তার দাসীকে বললেন যে আমার ঘোড়াটা নিয়ে ওই পাহাড়ের ওই পিছে বেঁধে রেখে আসো, আর আমার তীর ঢাল তলোয়ার আমার গোলামকে দিয়ে বললাম ওই জায়গায় গিয়ে তুমি দাঁড়িয়ে থাকো, কিছুক্ষণ পর আমি সেই জায়গায় গোপনে কেউ যাতে আমাকে না দেখে আমি গিয়ে ঘোড়ায় সওয়ার হয়ে বর্ম পরিহিত অবস্থায় অস্ত্রশস্ত্র নিয়ে আমি ছুটলাম। চলতে চলতে সুরাকা ইবনে মালিক বলেন, চলতে চলতে আমি অনেক দূর চলার পরে দুইটা উটের ওপর দুইজন আরোহী ব্যক্তি এবং একজন পথ প্রদর্শককে দেখতে পেলাম। দেখে আমার ভিতর আবার সেই 100 উট পাওয়ার বাসনা তখন তীব্র হয়ে উঠল। আমি যখন ঘোড়া ছোটাচ্ছিলাম, চলতে চলতে যখন কাছাকাছি চলে গিয়েছি, আমার ঘোড়ার পা দুটি জমিনের ভেতরে এমনভাবে দেবে গেল, ঘোড়াটা এখানে হোঁচট খেয়ে পড়ে গেল, আমিও পড়ে গেলাম। পড়ে যাওয়ার পর আমি আমার ধনুক থেকে তীরটা যখন টান দিলাম, দেখলাম এমন একটা তীর এসেছে, তার মাথাটা ভাঙা, ছোড়ার মতো অবস্থায় নাই। এরকম করতে করতে আবার তারা অনেক দূর চলে গেল। আমি কিছুক্ষণ পর আবার যখন ঘোড়ায় সওয়ার হয়ে আবার যখন প্রায় কাছাকাছি চলে এসেছি, এবার আমার ঘোড়ার পাটা আরও বেশি দেবে গেল, আমি আবার পড়ে গেলাম। আবার যখন আমি আবার তীরটা বের করলাম, দেখলাম এমন একটা তীর বের হয়েছে যেই তীরটা ছোড়ার মতো উপযোগী না।
আমি তখন ভাবলাম হয়তোবা কোনো একটা কারণে এরকম সমস্যা হচ্ছে। আমি আবার ঘোড়া ছোটাইলাম। এবার এমন একটা অবস্থা হলো যে আমার ঘোড়ার প্রায় বুক পর্যন্ত শুকনা মাটির মধ্যে দেবে গেল। আমি অনেকভাবে ঘোড়াকে চেষ্টা করলাম উঠানোর জন্য, মনে হয় ঘোড়ার পার মধ্যে পেরেক মেরে আটকা রাখা হয়েছে। আমি ঘোড়াকে সরাতে পারলাম না। আমি সামনে ধোয়ার মতো দেখতে পেলাম, আমি নিজেও নড়াচড়া করতে পারছিলাম না। তখন বুঝতে পারলাম কোনো ঐশী শক্তি তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। সুবহানাল্লাহ। আমি তখন চিৎকার করে ডাক দিলাম, তোমরা যারা আছো আমার কথা শোনো, আমার জন্য তোমরা দোয়া করো, আমি বিপদে পড়েছি, আমার পক্ষ থেকে তোমাদের কোনো ক্ষতির আশঙ্কা নাই, আমি আমার খাবার অস্ত্র শস্ত্র সব তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা আমাকে বাঁচাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, সুরাকা মুক্ত হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন, তোমার খাবার অস্ত্র শস্ত্রের আমাদের কোনো দরকার নাই, তুমি এখান থেকে চলে যাও, যদি পারো পিছনের লোকগুলো ফিরাই দিও। তখন সুরাকা বলছে যে তাহলে আমার উপকার কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার উপকার হচ্ছে কিসরার সম্রাটের মুকুট তোমারে পরানো হবে। সুবহানাল্লাহ। সুরাকা বিশ্বাস করতে চায় না। যেই লোকটা নিজের জীবন নিয়ে কোন রকম পালায় যাচ্ছে, যার ব্যাপারে 100 উট ঘোষণা করা হয়েছে, নিজের প্রাণ নিয়ে পালাচ্ছে, সে কিসরা তৎকালীন যুগের সুপার পাওয়ার এমন সম্রাট, তিনি বললেন কিসরা ইবনে হরমুজ। আল্লাহ রাসূল বললেন কিসরা ইবনে হরমুজ। সুবহানাল্লাহ। সুরাকা বললেন, আমাকে একটু এই গ্যারেন্টি পত্রটা লিখে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর তুমি লিখে দাও। একটা হাড়ের উপর আবু বকর সিদ্দিককে লিখে দিলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সুরাকার প্রতি এটা যে তাকে কিসরার মুকুট পরানো হবে। সুবহানাল্লাহ। সুরাকা তখন সেখান থেকে চলে আসলো। পেছনে যত অনুসন্ধানী দল ছিল সবাইকে সুরাকা বলল, আমার চেয়ে বড় অনুসন্ধানীকে তোমরা এই আরবে কেউ নাই, আমি এদিক দিয়ে খুঁজে এসেছি, এদিক দিয়ে দেখে লাভ নাই, তোমরা অন্যদিকে যাও। এইভাবে ফিরাই দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে ফিরে চললেন। এই ঘটনা সুরাকা কারোর সামনে প্রকাশ করে নাই। যখন তিনি বুঝতে পারলেন যে এখন এতদিন পরে হয়তো মদিনায় পৌঁছে গেছে, তিনি নিরাপদ হয়ে গেছেন, তখন তিনি সবার মধ্যে এই ঘটনা যখন বললেন, আবু জেহেল এসে সুরাকাকে খুব তিরস্কার করলেন, তুমি হাতের কাছে পেয়ে ছেড়ে দিয়েছ। তখন সুরাকা দুইটা কবিতা বলেছিলেন, তার নিজের বানানো কবিতা। আবু জেহেলের নাম কি ছিল? আবাল হাকেম, জ্ঞানীদের পিতা। আল্লাহ রাসূলকে মানে নাই, সত্য আসার পরে সত্য নিজে জানার পরেও স্বীকার করে নাই। এই জন্য আল্লাহ তাআলা কি বানাই দিয়েছেন? আবু জেহেল বানাই দিয়েছেন। বর্তমান যুগেও যারা সত্যকে জেনে, সত্যকে বুঝে, সত্যকে গোপন করে, সত্যকে মানতে চায় না, এর এক একটা আবু জেহেলের দাদা। এই আবুল হাকাম তার নাম ছিল। সুরাকা বলেন, আবা হাকাম ওয়াল্লাহি কুনতা শাহিদান, হে আবুল হাকাম, আল্লাহর শপথ করে বলছি, তুমি যদি ওই ঘটনার সাক্ষী হতে, লি আমরিন জাওয়াদি ইদাস্তাউ আযা কাওয়ামিহি, আমার ঘোড়ার পাগুলো মাটিতে যখন দেবে গিয়েছিল, আমি চোখে ধোঁয়া ছাড়া আর কিচ্ছু দেখতে পারছিলাম না, ওই ঘটনা যদি তুমি সাক্ষী হতা, তুমি অবশ্যই মুহাম্মদকে আল্লাহর রাসূল হিসেবে স্বীকৃতি দিতে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে হযরত আবু বকরের যুগ চলে গেল, হযরত উমরের যুগে আল্লাহ তাআলা এই কিসরার মুকুট কিসরা মুসলমানদের পদানত করে দিলেন। সুবহানাল্লাহ। সেই দিন সুরাকাকে ডেকে কিসরা সম্রাটের পোশাক এবং মুকুট কিন্তু পরানো হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে লাগলেন। চলতে চলতে আরেকটা গোত্রের নেতা আবু বুরাইদা আসলামী, এই আসলামী গোত্রের নেতা তার 70 জন শক্তিশালী যোদ্ধাদেরকে নিয়ে আল্লাহর রাসূলকে খুঁজতে বেরিয়ে গিয়েছেন। খুঁজতে খুঁজতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীদেরকে ধরে ফেললেন। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আবুল বুরাইদার সাথে এমন প্রভাব ফেলল, তার 70 জন সাথী সহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। ছিলেন মাত্র 3 জন, আরও 70 জন যুক্ত হয়ে আবু বুরাইদা আসলামী তার বর্ষার মাথায় তার সাদা পাগড়িটা বেঁধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিছিল করে নিয়ে মদিনার দিকে চলতেছেন। সুবহানাল্লাহ। বাতাসে সাদা পাগড়ি ধুলে ধুলে শান্তির বাদশা, সমঝোতার প্রতীক, দু জাহানের বাদশা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসছেন, সেই সুখবর তিনি ছড়ায়া ছড়ায়া তাকবীর বলতে বলতে তারা চলতে লাগলেন। সুবহানাল্লাহ। মদিনার কাছে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতেছেন চলতেছেন, এমন সময় মদিনার উপকণ্ঠে গিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের জামাতা জুবাইর ইবনে আওয়ামের সাথে দেখা হয়ে গেল। জুবাইর ইবনে আওয়াম যিনি সিরিয়াতে ব্যবসার উপলক্ষে গিয়েছিলেন, ফেরার পথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকরকে কাছে পেয়ে তিনি তার কাছে থাকা সর্বোৎকৃষ্ট মানের দুইটা সাদা জামা দুইজনকে হাদিয়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল পেয়ে খুব খুশি হলেন। এই বিশাল একটা সফর, মরুভূমির ভিতরে তার কাপড়গুলো ময়লা হয়ে গিয়েছিল, সাদা শুভ্র পোশাক সঙ্গে সঙ্গে তারা পরিধান করলেন। পরিধান করে তারা আবার পথ চলতে লাগলেন। অবশেষে 8 দিন পর 8 রবিউল আউয়াল, কবে? 8 রবিউল আউয়াল দুপুর বেলায় মদিনার উপকণ্ঠে কুবার কাছাকাছি গিয়ে আল্লাহ রাসূলের কাফেলা পৌঁছে গেল। 2 মাস ধরে কুবার মানুষরা প্রত্যেক দিন সকালবেলা এসে মদিনার উপকণ্ঠে দাঁড়ায়, যতদূর চোখ যায় মরুভূমিতে তাকায় থাকে, কাউকে না পেয়ে দুপুর যখন রৌদ্র খুব তীব্র হয়ে যায় তখন তারা আবার ঘরে ফিরে যায়। সেই দিনও ঠিক একই অবস্থা, রোদ যখন প্রচণ্ড আকারে প্রখর আকারে রোদ উঠেছে তারা সবাই ঘরে ফিরে গিয়েছে। তখন একজন ইহুদি সে একটা কাজে বাইরে এসেছে, টিলার উপরে দাঁড়ায় দেখে শুভ্র বসনে শুভ্র পতাকা উড়ায় উড়ায় কারা যেন আসতেছে। সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে সেই ইহুদি ঘোষণা দিল, ইয়া মাআশারাল আরব, হে আরব সম্প্রদায়, হাজা জিদ্দুকুমুল আল্লাযী তানজুরুন, ওই যে দেখা যায় তোমরা যাদের জন্য এতদিন ধরে অপেক্ষা করছো সেই দলগুলো আসতেছে। সুবহানাল্লাহ। এই কথা শোনা মাত্রই কুবার যত মুসলমানরা ছিল অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানানোর জন্য তারা চলে আসলেন। পঙ্গ পতঙ্গের মতো চারদিক থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে ধরলেন। তাকবীর ধ্বনি দিয়ে মদিনার আকাশ বাতাস প্রকম্পিত করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনাতে স্বাগত জানালেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন মদিনাতে এসেছেন, এই দিনটা ইতিহাসে অন্য কোনো দিনের মতো না। মদিনার কুবার মানুষরা বলেন, ইতিহাসের সাক্ষীতে আমরা কোনোদিন এমন একটা দিনের সাক্ষী হই নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউফ গোত্রের কুলসুম ইবনে হিদমের ঘরেতে অবস্থান করলেন। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় আমানতদারদের আমানতগুলো দিয়ে তিনিও কুবায় এসে উপস্থিত হয়ে গেলেন। আল্লাহ রসুল কুবাতে 4 দিন অবস্থান করেছিলেন। এই 4 দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবায় একটা মসজিদ প্রতিষ্ঠা করেন। সুবহানাল্লাহ। ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ। এই মসজিদটা আল্লাহ রসুল কোথায় প্রতিষ্ঠা করেছেন? কুবাতে প্রতিষ্ঠা করেছেন। আল্লাহ রসুল যেই জায়গায় গিয়েছেন সেই জায়গায় মসজিদ প্রতিষ্ঠিত করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবায় থাকা অবস্থায় তার মাতুল গোষ্ঠী বনু নাজ্জারকে খবর দিলেন, যারা মদিনায় থাকতেন। তারা তলোয়ার নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে welcome জানানোর জন্য কুবায় চলে আসলেন। পথিমধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা থেকে মদিনায় রওনা হলেন। সেই দিনটা ছিল শুক্রবার। সুবহানাল্লাহ। এই জুমার দিন বনু সালেম ইবনে আউফ গোত্রে পৌঁছার পর জুমার নামাজের সময় হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 মুসল্লি নিয়ে ইসলামের ইতিহাসে প্রথম জুমার নামাজ আদায় করেন। সুবহানাল্লাহ। বনু সালাম গোত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিনই মদিনায় গিয়ে পৌঁছে যান। এই মদিনার নাম ছিল ইয়াসরিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে এই মদিনার নাম রাখা হয় মদিনাতুর রাসূল। ইয়াসরিব নামটা পাল্টে গিয়ে নাম কি হয়ে যায়? মদিনাতুর রাসূল। সেই থেকে ওই জায়গার নাম কি? মদিনা। দিনটি ছিল 12 রবিউল আউয়াল। গোটা মদিনা এত আলোড়ন সৃষ্টি হলো, নারী এবং শিশুরা সব বাড়ির ছাদে ছাদে উঁচু জায়গায় টিলার উপরে দাঁড়ায়া তারা এই আনন্দের দৃশ্য দেখছিল। খেজুর পাতা হাতে নিয়ে তারা আল্লাহ রাসূলকে অভ্যর্থনা জানাচ্ছিল। কিশোর কিশোরীরা তারা আবার বৃদ্ধা বনিতা সবাই খুশিতে আত্মহারা হয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটকে ঘিরে ধরে তারা দব বাজিয়ে আনন্দ প্রকাশ করে করে একটা গজল গাইতে গাইতে আল্লাহ রাসূলকে মদিনায় নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফীনা জিতা বিল আমরিল মুতা জিতা শারাফতাল মাদিনা মারহাবান ইয়া খায়রা দা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে অভ্যর্থনা জানায় তারা বলতে চাইলো, পূর্ণিমার চাঁদ আজকে মদিনায় নেমে এসেছে, আমাদের উপর উদিত হয়েছে ওয়াদি উপত্যকা থেকে, এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা আমাদের জন্য কর্তব্য হয়ে গিয়েছে যতদিন পর্যন্ত আল্লাহকে আল্লাহ বলে ডাকার মতো কেউ দুনিয়াতে থাকবে। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনাতে অভ্যর্থনা জানানো হলো। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মদিনাবাসীকে এরকম খুশি আগে কোনোদিন হইতে দেখি নাই যেদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে এসেছেন। সুবহানাল্লাহ। সেই দিন দাস দাসীরা পর্যন্ত আনন্দে আত্মহারা হয়ে চিৎকার করে বলেছিল, যা রাসূলুল্লাহ, যা রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল এসেছে, আল্লাহর হাবিব এসেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব যখন মক্কায় নিদারুণ কষ্টের মধ্যে ভুগছিলেন, তখন আল্লাহ তাআলা বলেছিলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে রাসূল, আমি অচিরেই আপনাকে এমন উপহার দিব আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। ছিলেন নির্যাতিত, নিষ্পেষিত, মক্কায় তিনি কিচ্ছু ছিলেন না, কিন্তু মদিনায় যখন আসলেন, সময় কি আর আগের মতো আছে? সময় চেঞ্জ হয়ে গেছে। ছিলেন নির্যাতিত, এখন আল্লাহ তাআলা সরাসরি ধরে এসে মদিনার রাষ্ট্র ক্ষমতায় বসায় দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনটা হাতে নিয়ে কোনো রকম পালায় আসলেন, আল্লাহ তাকে মদিনার রাজা বানায় দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যে রাষ্ট্রটা প্রতিষ্ঠা করেছেন, পৃথিবীর ইতিহাসে তার আগেও নাই পরেও নাই এরকম কোনো রাষ্ট্র পৃথিবীতে প্রতিষ্ঠিত হয় নাই। একদম যেই রাষ্ট্রের ভিতরে সবার অধিকার সংরক্ষিত ছিল, একদম সোনার মদিনা যাকে বলা হয়, একটা সুন্দর সুসমাজ, এমনকি ইনসাফ, ন্যায় এবং শাসনের যে রাষ্ট্রটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠা করেছিলেন মদিনা সনদের মাধ্যমে, সেই রাষ্ট্রটা আল্লাহ রাসূলের হাত দিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। সুবহানাল্লাহ।